ভাই মাদি আরো জাতের।
কত বলছেন? প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি পাখির বাজারে, টঙ্গী বাজার। কত করে বেচতেছেন? 800 জোড়া। এই কবুতরের নাম কি?
এটা আছে গিরিবাজ আর ওটা
গিরিবাজ। কিং কবুতর।
হ্যাঁ, কিং সাদা কিং, পার পিস 400।
পার পিস কত করে বেচতেছেন? পার পিস 400।
জি।
আর
আর এটি মাক্সি।
মাক্সি,
জি।
এটা কত করে?
এটা 250।
250।
ভালো ব্লাডের। আর এটা সোয়াচন্দন।
আপনারা কি প্রত্যেক দিনই বাজারে নিয়ে আসেন নাকি? আপনারা শুনতে পাচ্ছেন, ওনারা প্রত্যেক দিনই বাজারে কবুতর বেচার জন্য নিয়ে আসে। আপনারা যদি কিনতে চান, বিভিন্ন রকমের কবুতর যদি কিনতে চান, এই বাজারে চলে আসতে পারেন। 200। নাম কি?
নাম গিরিবাজ, টেডির থেকে বাই করা টেডি।
গিরিবাজ। গিরিবাজ। হ্যাঁ,
50
0185808733692।
873692। কেরানীগঞ্জ হযরতপুর ঠিকানা। আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া, আপনারা প্রত্যেক দিনই তো আসেন?
না, প্রত্যেক রবিবারে আসে এখানে।
হ্যাঁ, ওনারা প্রত্যেক রবিবারে এইখানে আসে। আপনারা যদি কিনতে চান এই বাজারে আপনারা চলে আসতে পারেন। ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার। হ্যাঁ, সিল্কে দেখাইলাম।
কয়টা নেবেন?
একদম 110 আমি দিতেছি। একটা ডুপ্লিকেট আমার, ডুপ্লিকেট হলে ডাবল টাকা তুমি।
কত ভাইয়া দাম কত?
এটা ভাই মুরগি
130 টাকা পিস।
হ্যাঁ, মুরগি, টাইগার মুরগি
টাইগার, টাইগার।
হ্যাঁ, 130 টাকা পিস।
130 টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি। দাম কত বললেন যেন?
130 টাকা পিস।
130 টাকার করে পার পিস উনি বিক্রি করছেন।
রানিং শিকারি
প্রত্যেক রবিবারে তো আসেন?
যে বাংলাদেশ যে কোনো হাটে।
প্রত্যেক রবিবারে ওনারা এই বাজারে আসে। আপনারা যদি কিনতে চান টাইগার মুরগি, তাহলে এই বাজারে আপনারা চলে আসতে পারবেন। ঠিকানা হচ্ছে, আমি আগেও বলেছি এখনো বলছি, টঙ্গী বাজার। টার্কিস কত করে এক পিস পার পিস?
হ্যাঁ, 3000 টাকা। তার কিস না? তার কিস উনি বলছে এলো 3000 টাকা করে, আপনারা কিনতে পারেন। প্রত্যেক রবিবারে তো আসেন ওনারা, প্রত্যেক মহাজনের ইয়াতে আপনার প্রত্যেক রবিবারে ওনারা আসে বাজারে, আপনারা এখানে এসে কিনে নিয়ে যাইতে পারেন। এদিকে হচ্ছে দেশি, দেশি কত?
বেশি 650 টাকা।
650 টাকা করে দেশি। চীনা হাঁস, চীনা হাঁস কত?
1800 টাকা।
1800 টাকা চীনা হাঁস।